আজকে সন্ধেবেলা আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি বিয়েবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। অভিপ্সার কাকাইয়ের বিয়ে ছিল। বিয়েবাড়ি মানেই অনেক রকমের আলো, প্যান্ডেল, ডেকোরেশন। এই বিয়ের গেটটা খুব সুন্দর হয়েছিল। সঙ্গে অবশ্যই সাজগোজ, সেলফি তোলা। প্রথমেই গেলাম নতুন বউয়ের সঙ্গে আলাপ করতে। গিয়ে দেখলাম তখন ফটোগ্রাফার দাদা ভিডিও করতে ব্যস্ত। তারই মাঝে আলাপটা সেরে নিলাম। হাতে বেশি সময় নেই, কারণ অভিপ্সাকে খাওয়ানোর দেরি হয়ে যাচ্ছিল। রেডি হতে গিয়ে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। আমার সঙ্গে আপনারাও পুরো বিয়েবাড়িটা দেখতে থাকুন স্কিপ না করে। ছবি তোলা হয়ে গেছে। মোটামুটি বেশ অনেকটা সময় কাটানোর পর চলে এসেছি এইবার পেট পুজোর দিকে। টেবিলে বসে খাবারের অপেক্ষা করতে করতে খিদেটা আরও বেশ বেশি বেড়ে গেল। তাই আর কি, নেই কাজ তো খই ভাজ। বসে বসে বেশ কয়েকটা ছবি তুলে নিলাম আমরা। তারপর বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে শেষমেশ আমাদের খাবার এসে হাজির হলো। খাবারের প্রথমেই ছিল স্যালাড, তারপরে ছিল ফিশ কাটলেট, তারপরে ছিল নান, চানা মশলা, কাশ্মীরি আলুর দম, ফ্রায়েড রাইস, চিকেন মাটন দুটোই ছিল। আমি মাটন খেতে পছন্দ করি না, তাই চিকেনটাই নিয়েছিলাম। তারপরে চাটনি, পাঁপড় আর সবশেষে ছিল আইসক্রিম আর পান। সব খাবারগুলোই খুব সুন্দর হয়েছিল। এই প্রথমবার মাম্মামকে একটা শশা হাতে দিয়ে আমাদের পুরো খাওয়াটা কমপ্লিট করলাম আমরা।